এটা এই যে দেখেন, শুধু সর্বোচ্চ কোম্পানি না ভাই, এটা কাপড়ও ভালো। এটা হলো বসুন্ধরা ডাইঙের, হ্যাঁ, এই বসুন্ধরা ডাইঙের এটার বক্সটা দাম পড়বে 650 টাকা, 650 টাকা।
আচ্ছা, 650।
আবার এই মিঠাইয়ের মধ্যে পাইবেন 500 টাকা।
আচ্ছা,
মনোগ্রামটা দেখা দিতেছে, এই যে দেন, এই যে ভিআইপি দেখেন, জেমি ভিআইপি এটা লেখা থাকবে, জি ভিআইপি লেখা থাকবে, কোনো নকলের কোনো সুযোগ নাই ভাই, সব গোমরত্ব ফাট।
হুম হুম, আচ্ছা
বলছি প্রত্যেকটা শাড়িতে কিন্তু 20% ডিসকাউন্ট শাড়িতে আজকে 400 টাকা, অনলি 400 টাকা।
আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া ভালো আছি।
আচ্ছা, তো ভাই আপনার নাম কি?
আমার নাম এনামুল ইসলাম, যে আমার প্রতিষ্ঠানের নাম সাফরিন শাড়িঘর, আর এটা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত।
এনামুল ইসলাম। আচ্ছা
এটা গাউসিয়া না, এটা রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত গাউসিয়া মার্কেট। আর এটা এশিয়ার বৃহত্তম একক paikari market.
আচ্ছা,
আর আমার কাছে পাইবেন টাঙ্গাইল শাড়ি পাইকারি দামে, লুঙ্গি পাইকারি দামে, ছাপা কাপড় পাইকারি দামে, মানে তিনটা আইটেম এক পাইকারি দামে নিতে পারবেন পাইকাররা যারা ব্যবসা লেগে নিবেন তারা।
হুম, পাইকারি দামে। ওয়াও, আচ্ছা, মানে হুম,
আর 10 পিসের নিচে কিন্তু আমরা কোনো মাল ডেলিভারি দেই না। আর যদি 10 পিস নেন তাহলে হোম ডেলিভারি দিতে পারবো, আমরা হোম ডেলিভারি দিতে পারবো। 10 পিস নিতে হইব, দিয়ে দেওয়া।
আচ্ছা, 10 পিস নিলে হোম ডেলিভারি দিতে পারবেন। আচ্ছা, তো আপনার দোকানে মূলত কি কি ধরনের কালেকশন আছে?
হ্যাঁ, আমাদের দোকানে ভাই 2025 উপলক্ষে প্রথমত 20% ডিসকাউন্ট দিতেছি প্রত্যেকটা মালে।
আচ্ছা, ওরে বাবা,
আপনারা যারা আগে ব্যবসা করেন এরা জানেন যে এই মালটার দাম কত আছে আর আজকের দাম কত, তাহলে জাস্টিফাই করলে বুঝতে পারবেন 20% ডিসকাউন্ট দিতেছি কিনা।
হুম, চলছে কিনা।
জি, 20% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট প্রত্যেকটা মালে।
আচ্ছা আচ্ছা,
কোনো ওই যে অনেক মাল জমে গেছে এগুলো এটা বিস্তার না, প্রত্যেকটা শাড়িতে নিউ হোক সব নতুন কালেকশন পুরান কালেকশন যা আছে 20% ডিসকাউন্ট সব শাড়ি করতে গিয়া।
হুম, প্রত্যেকটা নতুন পুরান সব। ওয়াও, সব 20% ডিসকাউন্টে চলবে আজকে।
জি, তো আমি দামগুলো একে একে দেখাই।
আচ্ছা, তো হুম হুম, প্রথমে কি কালেকশন দেখাবেন?
এই যে এই শাড়িটার দাম হলো ফুল কটন, হ্যাঁ, রং কালার গ্যারান্টি হইব, একটা কস রং উঠলে রিটার্ন ফেরত দিতে পারবেন, এই সুযোগ আছে।
ওয়াও, হুম, আচ্ছা,
দাম পড়বে অনলি 300 টাকা, হাতে হইব 12 হাত।
অনলি 300 টাকা। আচ্ছা,
এটা হলো বডি আর এটা হলো আঁচলটা, হ্যাঁ, এটা 12 হাত। এটা আরেকটা এই যে জি, আর এরকম বান্ডিল বান্ডিল হইব, হ্যাঁ, সব বান্ডিল বান্ডিল হইব।
এটা হচ্ছে আরেকটি কালার। আচ্ছা,
যারা বড় ব্যবসায়িক তারা পেটি ধরে নিলে কালার বেশি পাইবেন, আর যারা ক্ষুদ্র ব্যবসায়িক তারা ইচ্ছা করলে এই পেটিতে 2 পিস 1 পিস করে নিয়ে 10 পিস করবেন, আমরা মাল ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা
কিন্তু 10 পিসের নিচে আমরা কোনো কন্ডিশনে মাল দিব না। আর আমাদের কন্ডিশনের নিয়ম হলো আপনি যদি 50,000 টাকার মাল নেন তা 1000 টাকা অ্যাডভান্স করবেন, 5,000 টাকার মাল নেবেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, পরে মাল পাওয়ার পরে বাকি টাকা দিবেন।
আচ্ছা
এর আগে আমরা 1 টাকা আপনাদের চাবো না। আর যদি মাল বিক্রি না করতে পারেন তাহলে আমার মাল আমার রিটার্ন দিয়া আপনি যে কোনো মাল নিতে পারবেন।
আচ্ছা,
যদি শাড়ি চলে তো শাড়ি নেবেন, লুঙ্গি চলে লুঙ্গি নেবেন, আর ছাপা চলে ছাপা নেবেন।
হুম,
তিনটা আইটেম আছে, তো যে কোনো একটা আইটেম ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। এতে আপনি লাভবান হবেন, আমি লাভবান হবো। গাউসিয়া মার্কেট, এশিয়ার বৃহত্তম পাইকারি একক মার্কেট এটা, হ্যাঁ। আর এটা রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত, সাফরিন শাড়িঘর, সাফরিন শাড়িঘর।
আচ্ছা, এরপর কি দেখাবেন? সাপরিন শাড়ি ঘর।
জি, আর আমার এই হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি যে কোনো সময় যেটা চাইবেন এই স্ক্রিনশট পাঠাইবেন, আমি আপনাকে আশা করি এটা দিতে পারবো। এটা হলো নাক ফুল, হ্যাঁ জি, নাক ফুল 450 টাকা, 450।
নাক ফুল। আচ্ছা, এটা দাম পড়বে 450।
এটা কিন্তু কাজ ভাই, হ্যাঁ মেসিং কাজ, মেসিং কাজ।
আচ্ছা, ম্যাচিং কাজ করা।
জি, আর সুতার এবার সিল 450 টাকা।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
চোষা, যারা ব্যবসা করেন এরা অবশ্যই নাম জানেন।
চোষার উপরে।
এই শাড়িটার দাম হলো চোষা, আগের দাম ছিল 500 টাকা, মানে 450 টাকা, 20% ডিসকাউন্টে 450 টাকা।
ওয়াও, 450 টাকা আছে।
জি, আগেই বলতেছি প্রত্যেকটা মালে 20% ডিসকাউন্ট ভাই, প্রত্যেকটা শাড়িতে ডিসকাউন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
জি, এটা একের মধ্যে দেখাই 400 টাকা, হ্যাঁ জি, এটা 400 টাকা।
400 টাকা।
এটা কটনের মধ্যে 400 টাকা। এই যে এটা বডি, হ্যাঁ বডি, এটা বডি 400 টাকা দাম পড়বে।
এটা হচ্ছে বডিটা।
আর এটা হলো আঁচল, আর হাতে পাক্কা 12 হাত, দাম পড়বে 400 টাকা।
আচ্ছা, এই হচ্ছে আঁচল, 400 টাকা। আচ্ছা, এরপর কি দেখাবেন?
জি, এই সাদা একটা কাতান লাল পায়ের মধ্যে, হ্যাঁ সাদার মধ্যে লাল পায়ের কাতান, দাম পড়বে 500 টাকা, ডাবল।
500 টাকা।
জি, এটা ডাবল, হ্যাঁ এই যে এটা আঁচলটা, এটা আঁচল, আর এটা বডি, এটা বডি, হ্যাঁ 500 টাকা।
ওয়াও, 500 টাকা। আচ্ছা, এরপর কি দেখাবেন?
জি, চোষা শাড়ি, এটা লাইট কালার, দাম পড়ে 500 টাকা, ফুল 12 হাত।
চোষার উপরে, লাইট কালার উপরে। আচ্ছা আচ্ছা, 500 টাকা, ফুল 12 হাত হবে এই তো?
জি, ফুল 12 হাত। আর এটা কিন্তু ভিতরে কাজ করা ভাই, ডিজাইন কাজ করা দুটি।
আচ্ছা, ডিজাইন কাজ করা দেখেন।
জি, কালার হবে 8 থেকে 10টা, হ্যাঁ আর ডিজাইন হবে 8 থেকে 10টা।
আচ্ছা আচ্ছা, এরপর কি দেখাবেন?
মুরব্বীদের জন্য একটু শাড়ি বেশি চলে, তার জন্য একটু সুতি শাড়ি বেশি দেখাইতেছি ভাই।
আচ্ছা,
আর এই শাড়িটাও কটনের মধ্যে দাম পড়বে 450 টাকা। জি, এটা পুরো বডি এরকম কাজ থাকবে, হ্যাঁ এটা হলো বডি, আর এটা হলো আঁচল, এটা হলো আঁচল।
450 টাকা। আচ্ছা
আর আবার বলি, আমাদের কাছে কোনো লট নাই, ছিঁড়া নাই, ফাড়া নাই, দাগ নাই, যা পাইবেন সব ইনটেক ইনটেক বান্ডিল পাইবেন এরকম।
আচ্ছা আচ্ছা,
যারা বান্ডিল যারা নিতে চান তাদের জন্য ভালো, আমার জন্য ভালো। আর যারা 2-1 পিস করে নিবেন, এই যাতে 2 পিস 10 পিস নেন, এক পিস এক পিস করে আইটেম বেশি হবে, খুচরো ব্যবসায়ী গেলে সমস্যা নাই, তাও আমরা দিব।
দিবেন।
জি, আর না না ফিরাবো না।
আচ্ছা, তাদের ফেরাবেন না নাকি?
আর আমার দোকানে আসলে, জি আমার দোকানে আসলে আমি এক পিস শাড়ি বিক্রি করুন ভাই, কোনো সমস্যা নাই, কোনো অনেক কষ্ট করে আসবো, কিন্তু আসার আগে, জি আসার আগে অবশ্যই আমার কিন্তু কল করে আসবেন ভাই, কারণ আমাদের এটা paikari market, এটা সোমবার মঙ্গলবার দিন খোলা থাকে, আর বাকি দিনগুলো খোলা থাকে না।
মানে তারাও ব্যবসা করুক। আচ্ছা আচ্ছা, মানে ছোট ব্যবসায়ীদের সুযোগ দিবেন এই তো?
ওই দিন আমরা বাসায় থাকি, আপনারা ফোন দিলে আগে আমি আসবো, পরে আপনারা আইসেন। অনেক সময় দূর দূরান্ত আইসা বসে থাকেন, তো এটা আপনাদের জন্য হয়রানি, তো হয়রানির শিকার যাতে না হন আগে ফোন দিবেন, আমি আসবো, পরে আপনারা আসবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপর কি দেখাবেন?
জি, এটা হলো নাকফুল হোয়াইট কালারের মধ্যে, হ্যাঁ জি হোয়াইট কালারের মধ্যে মেসিং কাজ, এটার দাম পড়বে 400 টাকা।
নাক ফুল হোয়াইট কালারের মধ্যে, এটা দাম পড়বে 450।
জি 450 টাকা, রাকিব ফ্যাশনের মাল এটা।
আচ্ছা, রাকিব ফ্যাশনের মাল।
জি, রাকিব ফ্যাশনের মাল, হাতে পুরো 12 হাত ভাই।
আচ্ছা, কালার ডিজাইন অনেক আছে তো নাকি?
জি, ডিজাইন কালার সব আছে ভাই, রং কালার গ্যারান্টি আছে ভাই, 19-20 হইব না ভাই, যা বলবো কথা কাজে এক হইতে হইব ভাই, এক হইব ব্যবসা।
আচ্ছা, এরপর কি দেখাবেন? হুম হুম
এই যে এটা দেখেন, সাদা শাড়ি লাল পাড়, মাসি বুটা বলে এটা, হ্যাঁ জি মাসি বুটা, মাসি বুটা, এই যে জি দাম পড়বে 450 টাকা।
ওয়াও, মাসি ফোটা। আচ্ছা, মাসি বোটা দেখেন, 450।
জি 450 টাকা।
আচ্ছা,
আপনারা যেটা নিতে চান ওটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ পাঠাবেন, আমি ওটাই দেবো ভাই। হ্যাঁ এই যে এটা একদম আসল।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
এই একটা শাড়ি দেখেন মুরব্বীদের, একটু ডিপ কালার, 450 টাকা, 450 টাকা।
মুরব্বীদের এটা পড়বে 450।
টাঙ্গাইল শাড়ি ভাই, হ্যাঁ টাঙ্গাইল শাড়ি 450 টাকা।
আচ্ছা, এটা 12 হাত নাকি?
এখন জি 12 হাত, 12 হাত। এখন কিছু লুঙ্গি দেখাবো ভাই, যেহেতু পাইকাররা শুধু শাড়ি না লুঙ্গিও বিক্রি করে, এই জন্য দোকানে তো সবই লাগে।
আচ্ছা আচ্ছা, এখন আমরা লুঙ্গি দেখাবো কিছু। হুম
এই যে লুঙ্গিটা পাইকারি দাম 6 হাত, দাম পড়বে মাত্র 300 টাকা, 300 টাকা।
হুম মাত্র 300। দেখ।
এশিয়ান 6 হাত লেখা থাকবে, যে সেলাই করা থাকবে, মার্শাল আর্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা
যদি একটা কোষ রং ওঠে রিটার্ন ফেরত, আপনি ইচ্ছা করলে এক সাইড কোনাতে ধরে দিয়ে নিতে পারেন।
আচ্ছা
দেখবেন যদি রং ওঠে তাহলে রিটার্ন টাকা ফেরত দিয়ে দিব, আর যদি রং না ওঠে তাহলে আপনি নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। দাম পড়বে 300 টাকা।
আচ্ছা আচ্ছা। এরপর কি দেখাবেন?
আরো লুঙ্গি দেখাবো ভাই, 5 হাত, ওটা 6 হাত, এটা 5 হাত, হ্যাঁ 210 টাকা।
5 হাত,
জি বাহারি রঙের, এই যে বাহারি, বাহারি নাম হলো বাহারি 5 হাত।
210 টাকা। ওয়াও। হুম
আর এমনি মূল্য দেওয়া আছে 650 টাকা, আমাদের দাম হলো 210 টাকা, 210 টাকা 5 হাত।
210।
এর মধ্যে এরকম বান্ডিল হইব ভাই, এরকম বান্ডিল বান্ডিল হইব, হ্যাঁ এরকম বান্ডিল হইব।
আচ্ছা আচ্ছা।
ইচ্ছা করলে বান্ডিল ধরে নিতে পারেন, ইচ্ছা করলে 2 পিস করে বাচ্চা করে নিতে পারেন, দামি কম দামি সব দাম মিলাইয়া।
হুম আচ্ছা,
এটা 210 টাকা।
এরপর কি দেখাবেন?
কি এটা একটু দামি লুঙ্গি আবার ভাই, হ্যাঁ এটা হলো মার্শাল আর্ট 80 বাই 80 সুতার লুঙ্গি, 80 বাই 80 সুতার লুঙ্গি, দাম পড়বে 450 টাকা, 6 হাত হইব, 450 টাকা।
চেক। হুম আচ্ছা, 450।
এই যে এক সেলাই করা ভাই, একবার আমার আসলের মধ্যে খোদাই করে নাম লেখা থাকবে, এরকম নাম লেখা থাকবে।
একদম পাকা সেলাই করা নাকি? আচ্ছা, নাম লেখা থাকবে।
450 টাকা, জি 450 টাকা, হ্যাঁ 450।
তো কি যদি খুচরা বিক্রি করে কত টাকা বিক্রি করতে পারবে যারা নতুন?
ভাই খুচরা তো শেষ নাই, কেউ 700 টাকা বিক্রি করে, কেউ 800 টাকা বিক্রি করে।
আচ্ছা,
আমাদের চেয়ে কম পুরো বাংলাদেশ গ্যারান্টি ভাই ব্যস্ত পারতো না, কারণ আমার নিজস্ব তাঁতের তৈরি, আমগো নিজস্ব ফ্যাক্টরি তৈরি।
কেউ দিতে পারবে না। আচ্ছা আচ্ছা,
আর এটা ডিসেন্ট লুঙ্গি, হ্যাঁ ডিসেন্ট, এটাও 6 হাত, দাম পড়বে 600 টাকা।
ডিসেন্ট। হুম 600 টাকা।
বলবেন এত দাম কে ভাই, এটা পরলে মনে হইব আমি লুঙ্গি পরি নাই।
আচ্ছা,
একটা দিন এত চিকন সুতা, খুব আরামদায়ক লুঙ্গি, বুঝছেন, কোনো মান নাই কিচ্ছু নাই। এখন নিয়ে নিয়ে এখন পরে নেবেন, এখন নিয়ে পরে নেবেন।
ওয়াও, চমৎকার। কালার ডিজাইন তো অনেক আছে তো নাকি?
জি এ অনেক কালার ডিজাইন আছে ভাই, সবসময় সমস্যা নাই, কালার ডিজাইনের শেষ নাই।
কালার ডিজাইন। আচ্ছা,
এই যে এই পেটির কালার যেটা, এইটা দেখাইতেছি, হ্যাঁ এটা আমি দেখাইলাম, আর বাকিগুলো হলো কালার।
এই দেখ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর কি দেখাবেন? প্রিন্টে।
এই যে এ প্লাস দেখবেন, এই যে মনোগ্রাম আছে এ প্লাস, শুধু এই লেখাটাই না, আমি আরো গোপনত্ব দেখাইতেছি। এই যেটা হলো এ প্লাস, আর গোপন হইলো দেখেন, সবসময় আপনারা যারা শাড়ি কিনবেন এই জিনিসটা দেখে নেবেন।
হুম
এই যে গাজী প্রিন্ট, এরকম খোদাই গলার লেখা থাকবো গাজী প্রিন্ট, এই যে গাজী প্রিন্ট, যদি এই লেখাটা না থাকে তাহলে নকল মনে করবেন।
আচ্ছা আচ্ছা,
এইটা কিন্তু নকল করা যায়, তো আমি ইচ্ছা করে তুললে আরেকটা নতুন কাগজ বসাই দেবো কোম্পানির নাম দিয়া, কিন্তু ওইটা করা সম্ভব না।
হ্যাঁ অবশ্যই, ওটা সম্ভব না।
যে এটার দাম পড়বে 400 টাকা। আর সুতারা ভাই 60 বাই 80, খুব চিকন সুতার, 60 বাই 80, 60 বাই 80, এটা চিকন।
400 টাকা। আচ্ছা, এরপর কি দেখাবেন?
আবার এইটা দেখেন, এটা একটু মোটা সুতা, এই যে এটা একটু মোটা সুতা, এটার দাম পড়বে 300 টাকা।
300 টাকা।
জি এটাও এই কোম্পানির, কিন্তু এটা মোটা, এটা চিকন।
আচ্ছা, চিকন।
জি এটা কিন্তু ব্লাউজ হইব না, হ্যাঁ 12 হাত পাক্কা হইব, গ্যারান্টি, হ্যাঁ পাক্কা গ্যারান্টি।
আচ্ছা, পাক্কা 12 হাত হবে।
আর ব্লাউজ পিস সহ আছে, এটা হলো ব্লাউজ পিস সহ, দেন দাম পড়ে 550 টাকা।
আচ্ছা, 550।
জি জি, এই যে এটা ব্লাউজটা ভাই, হ্যাঁ, আর ব্লাউজ কিন্তু এই কাপড়েরই অংশ, ওই আলাদা কোনো কাপড় না, অন্য জায়গাতে কাটতে আনে না, এই জায়গা এই শাড়িতেই ব্লাউজটা আলাদা তৈরি করছে।
শাড়ি কালারটা দেখেন কি চমৎকার। ওয়াও, এই হচ্ছে ব্লাউজটা। আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, 550 টাকা।
আচ্ছা
এই যে জিমি, একদম জিমি এর ওই ভিতরে লেখা আছে, খোদাই করা আমাদের।
আচ্ছা, ভিআইপি কালার শাড়ি।
জি জি, এই লেখা আছে, যত লেখা থাকবে ভিতরে, ভিতরে লেখা থাকবে জিবি।
আচ্ছা,
এই যে আমি মনোগ্রামটা দেখাই দিতেছি, এই যে দেন, এই যে ভিআইপি দেখেন, জেমি ভিআইপি এরকম লেখা থাকবে, জি ভিআইপি লেখা থাকবে, কোনো নকলের কোনো সুযোগ নাই ভাই, সব গুমরত্ব ফাঁক।
হুম হুম হুম, আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
আরেকটা মিঠাই, মিঠাই দেখাবো।
মিঠাই।
মিঠাই তো অনেক কোয়ালিটি আছে ভাই, মিঠাই আমারটা হলো সর্বোচ্চ, বাংলাদেশের সর্বোচ্চ, সর্বোচ্চ কোম্পানি এটা।
হ্যাঁ,
এই যে দেখেন, শুধু সর্বোচ্চ কোম্পানি না ভাই, এটা কাপড়ও ভালো। এটা হলো বসুন্ধরা ডাইঙের, হ্যাঁ, এই বসুন্ধরা ডাইঙের এটার বক্সটা দাম পড়বে 650 টাকা, 650 টাকা।
আচ্ছা, 650।
আবার এই মিঠাইয়ের মধ্যে পাইবেন 500 টাকা।
আচ্ছা
ওটা কিন্তু মিক্স থাকবে ভাই সুতা, ওটা সুতা এরকম ফিনিশিং হচ্ছে না, আপনি ভিডিও দেখতে পারতেছেন না, বুঝতে পারতেছেন না সুতাটা কি।
আচ্ছা
এটা পিওর 80 সুতার, দাম পড়বে 650 টাকা।
আচ্ছা, 650। এরপর কি দেখাবেন?
জি, এরকম বান্ডিল বান্ডিল হইব ভাই, সব বান্ডিল হইব, হ্যাঁ, এরকম বান্ডিল বান্ডিল, সব বান্ডিল আছে, বান্ডিল আছে,
আচ্ছা, সব কিন্তু বান্ডিল আছে, তাহলে দেখেন প্রত্যেকটা কিন্তু বান্ডিল থেকেই খুলে দেখানো হচ্ছে।
জি বান্ডিল হইব। এটা হলো 550 টাকা।
এটা হচ্ছে 550।
জি, লুঙ্গি তো দেখাইলাম 210 টাকা তো শুরু, 210 টাকা তো শুরু, 600 টাকা পর্যন্ত শেষ আমার কাছে পাইকারি রেট এটা।
আচ্ছা, এরপর কি দেখাবেন? হ্যাঁ, আচ্ছা, 600 টাকা পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, আর এরকম কাতান দেখাবো, ডাবল ডাবল, এটা নাক ফুল বলে, হ্যাঁ, দাম পড়বে 500 টাকা।
আচ্ছা, কাতান, ওয়াও, 500 টাকা।
জি, 500 টাকা।
আচ্ছা,
এটা হলো বডি, এটা হলো আঁচলটা, আঁচলটা হলো এরকম
তো এই যে দামটা বলছেন 50 মানে 30% না কত ডিসকাউন্ট দিচ্ছেন জানি?
ভাই। ডিসকাউন্ট দিয়া 20% ডিসকাউন্ট দিয়া ভাই, দিয়ে এটা 600 টাকা দাম ছিল, 20% ডিসকাউন্টে 500 টাকা আসে, তো 100 টাকা ডিফারেন্স, 100 টাকা কম দিলাম।
20 পাউন্ড দেয়া। আচ্ছা, হুম, আচ্ছা, 100 টাকা ডিফারেন্স। আচ্ছা, প্রত্যেকটা কিন্তু 20% ডিসকাউন্টে পাচ্ছেন।
জি, 100 টাকা কম দিলাম। জি জি, কিন্তু এই ডিসকাউন্ট কিন্তু সীমিত সময় লেগা, শুধু শবরাতের আগ পর্যন্ত।
আচ্ছা, 6 বছর আগ পর্যন্ত।
জি, 14 তারিখ পর্যন্ত, 14 তারিখের পরে কেউ নিলে আর ডিসকাউন্ট পাইবেন না, না ডিসকাউন্ট নাই, ডিসকাউন্ট ক্যান্সেল।
আচ্ছা, আর হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই 14 তারিখ পর্যন্ত ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
জি, এই যে
আচ্ছা, এরপর কি দেখাবেন?
হ্যাঁ, ওটা ডিপ, এটা লাইট।
কাতান লাইট।
এটার দাম পড়বে 600 টাকা, আগের দাম ছিল 700, 100 টাকা কম, মনে হলো 600, এখন হলো 600 টাকা।
আচ্ছা,
এই 20% ডিসকাউন্ট দিয়ে দাম হলো 600 টাকা।
হুম হুম,
হাতে 12 হাত, আর সুতাটা খুব চিকুন এবং সফট ভাই, কোনো কুচকাইব না, আয়রন ছাড়া পড়তে পারবেন।
600 টাকা, 12 হাত। আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এরপর কি দেখাবেন?
এটার দাম পড়বে 450 টাকা।
জামদানি 450।
জি, এটা কিন্তু সুতার কাজ ভাই, কোনো জরি নেই, সুতার কাজ। হ্যাঁ, সুতার কাজ, 450 টাকা এটার বডি, আর এটা হলো আঁচল, 450 টাকা।
আচ্ছা,
আগেই বলি, যারা এক পিস দুই পিস নেবেন দয়া করে তারা কল দিবেন না, যারা অন্তত 10 পিস নিবেন, ব্যবসার উদ্দেশ্যে নিবেন, তারাই কল করবেন। আর যদি এক পিস দুই পিস নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার দোকানে সরাসরি আসবেন, আমি এক পিস দুই পিস বিক্রি করবো আপনাদের জন্য। এই যে ভাই একদম আপডেট, হ্যাঁ, এই 2025-এর প্রথম সপ্তাহে এই জিনিসটা মাত্র রিলিজ হয়েছে, মানে এটা তৈরি হয়েছে।
ওয়াও, আচ্ছা, তৈরি হয়েছে
এই যে দাম পড়বে দেখেন অনলি 450 টাকা আজকের দাম।
মাত্র 450।
জি, 20% ডিসকাউন্ট দিয়ে 450 টাকা। আর এমনিতে দাম আছে 550 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু পুরো বডি এরকম কাজ থাকবো ভাই, পুরো বডি এরকম দেখেন। এই যে আর কালার গুলো অনেক সুন্দর সুন্দর কালার দিব।
ওয়াও,
হ্যাঁ, এই যে দেখেন,
হুম,
450 টাকা।
এরপর কি দেখাবেন? আচ্ছা, সেই তো।
জি 450।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
এরপরে দেখাই জি মেচিং জামদানি।
জামদানি। আচ্ছা দেখি, ম্যাচিং জামদানি।
হ্যাঁ জি মেচিং জামদানি, এটা 12টা ভাই, দাম পড়বে 550 টাকা দেন, টেম্পল পাড়ের মধ্যে।
ওয়াও।
হ্যাঁ টেম্পল পাড়ের মধ্যে সুতা রইব 80 বাই 80 সুতা।
আচ্ছা।
আমি যদি হাত দিয়ে আপনি ক্লোজ করে দেখাই তাহলে দেখেন আমার হাতে তালু দেখা যাইতেছে, দেখেন তালু দেখা যাইতেছে, এত চিকন সুতার কাপড়।
ওরে বাবা, দেখ।
দাম পড়বে 550 টাকা, হাতে বড় 12.5 হাত।
550 টাকা। আচ্ছা, এরপর কি দেখাবেন?
একটা মানিক শাড়ি দেখাই, খুব রানিং শাড়ি ভাই, সুতি কটনের মধ্যে।
মানিক শাড়ি।
হ্যাঁ মুরব্বীদের জন্য, এই যে 100 টাকা, 20% আগে বলছি প্রত্যেকটা শাড়িতে কিন্তু 20% ডিসকাউন্ট শাড়িতে আজকে 400 টাকা, অনলি 400 টাকা, ঠিক আছে?
400 টাকা। আচ্ছা, এটা কালার ডিজাইন অনেক আছে তো নাকি?
জি কালার আছে ভাই, এই যে কালার আছে, এই যে বান্ডিল হইব, এরকম বান্ডিল হইব, এই যে বান্ডিল হইব, হ্যাঁ বান্ডিল হইব, এই যে কালার হইব, 6টা কালার আছে ভাই, 6টা কালার।
কালারে কালারে দেখ। আচ্ছা, এরপর কি দেখাবেন? আচ্ছা,
জি 400 টাকা, জি 400 টাকা, জি 400 টাকা।
400 টাকা। এটা কি 400 টাকা?
এই মানিক শাড়ি, এটা কালার এটা, আর এরকম সুতি ভাই, পাইটটা চিকন, এই যে দেন পাতলার মধ্যে ছোট পাইট, হ্যাঁ চিকন, রং কালার গ্যারান্টি।
ওয়াও, চমৎকার, দেখেন কালার দেখেন। ওয়াও।
আমার শাড়ি কোনো রং উঠবে না ভাই, আর 12 হাতের নিচে কোনো শাড়ি বিক্রি করি না, আর ছিঁড়া নাই, ফাড়া নাই, দাগ নাই, চেক পাইবেন।
আচ্ছা
আর যদি কোনো শাড়ি না বেচতে পারেন 3 মাস পরও চেঞ্জ করার সুযোগ আছে। শুধু শাড়ি লুঙ্গি যেটাই নেন, কিন্তু দয়া করে শাড়িটা নষ্ট করবেন না, এটা আমার টাকার জিনিস, এগুলো আবার আমার চেঞ্জ করে নিলে আমার বিক্রি করতে হবে ভাই, আরেকজনের কাছে বিক্রি করতে হইব, দয়া করে নষ্ট করবেন না।
আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই। এরপর কি দেখাবেন?
কাতান 450 টাকা।
কাতান 450।
জি যারা যেটা নিবেন স্ক্রিনশট পাঠাই দিবেন, স্ক্রিনশট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে পাঠাইবেন, আমি ওইটাই দিয়ে দেবো ভাই। প্রত্যেকটা শাড়ি কালার পাইবেন। হ্যাঁ 450 টাকা দেন, 400 কাজ।
এটা কত করে রাখছেন? 450। আচ্ছা, এরপর কি দেখাবেন?
আর এই যে এগুলো আসল দিলে কন্টেস্ট, হ্যাঁ 450 টাকা।
কন্ট্রাস্ট করা। আচ্ছা, এরপর কি দেখাবেন?
এখন দেখেন কাশ্মীরি আসছে গরম উপলক্ষে, গরম দেখা আপনার এই শাড়িটা তৈরি হয়েছে নতুন 2025 উপলক্ষে।
কাশ্মীর। হ্যাঁ, আচ্ছা।
এই সামনে গরমের জন্য এই শাড়িটা পরলে মনে হবে না শাড়ি পরছি, এত চিকন সুতার এবং এত আরামদায়ক, এত আরামদায়ক।
ওয়াও। আচ্ছা,
দাম পড়বে মাত্র 600 টাকা। জি 600 টাকা।
600 টাকা। ওয়াও, চমৎকার।
এই যে এটা হলো আঁচল, আর এটা হলো বডি।
আচ্ছা, এটা হচ্ছে বডি।
হ্যাঁ এবং রং কালার পুরো একবারে গ্যারান্টি, একবারে নিউ কালেকশন ভাই, নিউ কালেকশন।
এগুলো তো ঈদ কালেকশন একদম নাকি? আচ্ছা।
কি একটা শাড়ি, এই শাড়িটা মুরব্বীদের জন্য খুব রানিং, খুব ভালো চলতেছে।
আচ্ছা,
হ্যাঁ পেন্সিল জামদানি, পেন্সিল জামদানি, সুতাটা এবার 80 80।
পেন্সিল জামদানি।
আর এটা হলো হাত বডি, আর এটা এবার আঁচল, হাতে এবার 12.5 হাত।
আচ্ছা,
দাম পড়বে 650 টাকা।
650।
জি 650 টাকা। হ্যাঁ এটা কিন্তু প্রিন্ট না ভাই, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ।
আচ্ছা দেখেন। আচ্ছা,
হ্যাঁ হাতের কাজ, হাতের কাজ বলতে ওই ঠকঠকির কাজ আর কি, ঠকঠকির কাজ।
ওরে বাবা, হাতের কাজ। আচ্ছা, এরপর কি দেখাবেন আমাদের?
জি এটা হাত। এরপরে দাও মঞ্চি বরণ, রানিং, সব রানিং মাল, কাঞ্চি বরণ।
কাঞ্জিবরম। ওয়াও।
এটা ইন্ডিয়ানকে অনেকে বিক্রি করে, আসলে ইন্ডিয়ান না, আমাদের এই দেশের তৈরি, জি বাংলাদেশের।
আচ্ছা, বাংলাদেশের। আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 600 টাকা। জি মাত্র 600 টাকা দেন, মাত্র 600।
600 টাকা দেখেন। আচ্ছা, এরপর কি দেখাবেন?
আজকাল এই যে জামদানিটা,
এরপর কি দেখাবেন আমাদের?
ওয়াও, জামদানি
এটার দাম জি, এটা ফুল বডি এরকম কাজ হইব, আঁচল হইব এটা, হ্যাঁ আঁচল হইব এটা, দাম পড়বে 650 টাকা।
ফুল বডি কাজ হইব। আচ্ছা,
জি, কালার গুলি সব লাক্স কালার হইব ভাই, কালার গুলো দেখেন সব লাক্স কালার, হ্যাঁ সব লাক্স কালার।
650 টাকা। আচ্ছা, ওয়াও। আচ্ছা, এরপর কি দেখাবেন?
একটু আটকান ভাই, একটু এই যে শাড়িটা দেখাইলাম আমাকে বাংলাদেশের তৈরি, দাম পড়বে 600 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 600 টাকা।
জি, এটা আর এটার মধ্যেই একটু ভালো আছে, যেটা আমরা বাইরের প্রোডাক্ট পেলে খুব খুশি হই।
আচ্ছা, সম্পূর্ণ ইন্ডিয়া।
এটা ইন্ডিয়ান, সম্পূর্ণ indian saree. জি, ব্লাউজ পিস হইব, হাতে হইব 14 হাত, হ্যাঁ 14 হাত শাড়ির দাম পড়বে অনলি 800 টাকা।
হ্যাঁ, কি বা মাত্র 800 টাকা।
জি, 800 টাকা। আর এটা কিন্তু ভাই অরিজিনাল ইন্ডিয়ান, এটা বাংলাদেশের তৈরি না।
আচ্ছা,
আর যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা বাংলাদেশে তৈরি হয়েছে, তাহলে 10 টাকা পরে ফ্রি দিব। জি, 10 টাকা পরে ফ্রি দিব।
আরে বাবা। আচ্ছা, ঝাড়খান্ড।
দারকান, জি দারকান, এই শাড়িটার নাম হলো দারকান, ঠিক আছে।
ওয়াও। আচ্ছা
আর এই শাড়িটা ফুল বডি কিন্তু ভাই এরকম কাজ, ব্লাউজ পিস সহ। এটা উল্টাটা হলো ব্লাউজ পিস, এই যে এটা হলো ব্লাউজটা, আর এটা হলো বডি, ফুল বডির কাজ হইব।
আচ্ছা,
এটা ওয়াইডও বালা।
আচ্ছা, এটা আপনার কতগুলা কালার বা ডিজাইন থাকবে?
এটা কালার হইব 6টা, জি 6টা কালার হইব।
6টা।
আর দাম ডিজাইন হইব 6টা, জি 6টা ডিজাইন হইব।
আর ডিজাইন 6টাই হবে। আচ্ছা,
আর দাম পড়বে অনলি 800 টাকা।
অনলি 800 টাকা, সীমিত।
আর এটা কিন্তু মাল কিন্তু সীমিত, জি এটা সীমিত, কারণ ইন্ডিয়ান মাল এত বিক্রি করা যায় না ভাই, এটা অনুমতি নাই, এত অনুমতি নাই, অল্প অল্প সংখ্যক।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে আরেকটি কালার দেখেন, কাঞ্জিবরম দেখেন, এত কমে কিন্তু কোথাও পাবেন না।
আরেকটা কালার দেখেন, জি ওটার চেয়ে এটা লাইট কালার একটু, জি কাঞ্চিবরণ, জি দারকান ছবি যে দেখাইছিল এই শুনতেছি, এই দারকান, দারকান এই কাপড়টা, হ্যাঁ এই দেন শাড়ি, এটা হলো আঁচল, আর এটা হলো বডি, ব্লাউজ পিস সহ হইবে, দাম পড়বে 800 টাকা।
ওয়াও। আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর দেখেন। আচ্ছা, বডি 800 টাকা, এত কমে কিন্তু কাঞ্জিবরম কোথাও পাবেন না।
জি জি না, ইন্ডিয়ান, ইন্ডিয়ান কাঞ্চিভরম, ইন্ডিয়ান কাঞ্চিভরম বললাম তো, যদি কেউ পাবে দেখাইবো জামদানি, জি পেন্সিল জামদানি, জি পেন্সিল জামদানি।
আর জামদানি, পেন্সিল জামদানি দেখেন।
ঈদ উপলক্ষে কিছু ভালো শাড়ি চাই ভাই, এই জন্য ভালো শাড়ি দেখাইতেছি।
ওয়াও। অবশ্যই।
এটা হলো আঁচল, আর এটা হলো বডি, হ্যাঁ এটা বডির দাম পড়বে 700 টাকা।
বডি
জি ফুল, জি জি ব্লাউজ পিস, ব্লাউজ পিস পয়সা পয়সা দাম পড়বে 600 টাকা অনলি।
700 টাকা। আচ্ছা, এটা ব্লাউজ পিস আছে তো? আচ্ছা, এরপর কি কালেকশন দেখাবেন? ওয়াও, পয়সা দেখেন,
হ্যাঁ জি, এটা হলো বডি, এটা কালার গুলো খুব লাক্স কালার, হ্যাঁ আর এটা হলো আঁচল।
600 টাকা। আচ্ছা, আচ্ছা,
আর আপনারা তো দেখা যাচ্ছে লুঙ্গি পাইকারি নিতে পারবেন, ছাপা কাপড় পাইকারি নিতে পারবেন, টাঙ্গা শাড়ি পাইকারি নিতে পারবেন, মানে একটা দোকানে 3টা আইটেম পাইকারি নিতে পারবেন, পাইকারি সুবিধার্থে, দোকানদার সুবিধার্থে। এত করে আপনারও লাভ, আমারও লাভ।
কালেকশনে যাবো
এই যে কালেকশনটা 400 টাকা, জি হাজার বুটা সুতি মুরব্বীদের, হ্যাঁ 400 টাকা, 400 টাকা অনলি 400 টাকা, হ্যাঁ ফুল কটনের মধ্যে যে 400 টাকা।
400 টাকা। আচ্ছা, 400 টাকা দেখ। ওয়াও। আচ্ছা, এরপর কি দেখাবেন?
এটা হলো কাতান, জি 500 টাকা, জি ডিসকাউন্ট দিয়ে 500 টাকা ভাই, 20% ডিসকাউন্ট দিয়ে 500 টাকা।
কাতান 500 টাকা। আচ্ছা, এ ওয়াও, চমৎকার।
এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এরপর কি দেখাবেন? এরপর কি কালেকশন দেখাবেন?
এখন মণিপুরি দেখাবো, সিলেটের মণিপুরি।
মণিপুর।
এই যে দেখেন, এটা কিন্তু সুতার কাজ ভাই, হ্যাঁ সুতার কাজ, দাম পড়বো 800 টাকা।
এই যে। আচ্ছা আচ্ছা, এরপর কি দেখাবেন?
জি এটা দামি শাড়ি, হ্যাঁ 800 টাকা।
ব্লাউজ পিস সাথে থাকবে, 8 থেকে 10টা কালার হইব।
আচ্ছা
বলে গেছি যে কোনো শাড়ির কালার প্লাস ডিজাইন আপনারা নিতে পারবেন, কালার এবং ডিজাইন সবই আছে।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
এই যে সাদা শাড়ি লাল পাড়, এই যে 400 টাকা।
ওয়াও, 400 টাকা। এরপর কি দেখাবেন?
এইটা পপন 270 টাকা, যান আরো 10 টাকা কম, 60 টাকা।
পপকর্ন 270 টাকা, আরো 10 টাকা কম।
জি 60 টাকা, 260 টাকা পপন, হাতে 12 হাত, কালার এইব 8 থেকে 10টা, ডিজাইন ডিজাইন নাই, এটা ডিজাইন নাই, ডিজাইন সেম।
আচ্ছা, 60 টাকায় দেখেন। এরপর কি দেখাবেন? 12 হাত। আচ্ছা, ডিজাইন একটাই সেম থাকবে, কালার দেওয়া যাবে।
জি ডিজাইন কালার দেওয়া যাবে, কালার 10টা 15 দেবো। জি অনেক কালার আছে, অনেক কালার আছে, ঠিক আছে, অনেক কালার আছে।
আচ্ছা, ডিজাইন সেম, কালার অনেক আছে তো। আচ্ছা, এরপর কি দেখাবেন?
হ্যাঁ জি, কালারের মধ্যে হোয়াইট কালার কাজ, এটা কিন্তু কাজ করা ভাই।
কাতান হবে এটা কালোর মধ্যে, দেখেন। ওয়াও, আচ্ছা, কাজ করা, 500 টাকা।
হ্যাঁ জি, দাম পড়বে 500 টাকা।
আচ্ছা, এরপর
জি, এটা আঁচল, এটা হলো বডি। হ্যাঁ 500 টাকা।
এরপর কি দেখাবেন?
কাঞ্চিপুরম দেখাবো,
কাঞ্জিবরম।
অরিজিনাল টাঙ্গাইল কাঞ্চিপুরম 550 টাকা। জি, এটা হলো বডি, হ্যাঁ ফুল বডি কাজ, আর এটা হলো আঁচল, এটা হলো আঁচল, দাম পড়ে 550 টাকা।
550 টাকা। আচ্ছা
এটা আরেকটা, এই যে জি আরেকটা কালার, জি সেম একই দাম, খালি কালারটা ভিন্ন।
আচ্ছা, এ হচ্ছে আরেকটি কালার, এটা সেম প্রাইস নাকি? আচ্ছা
আরো ডিজাইন আছে ভাই, সময় স্বল্পতার লেগে সবগুলো দেখাইতে পারতাছি না, এই কারণে আমাদের শুধু এই শাড়ি, অসংখ্য শাড়ি লুঙ্গি সবই আছে ভাই।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, যে আসবে সে আসলে বুঝতে পারবে আসলে আপনার দোকানটা কেমন।
জি আপনার যেটা চাইবেন ওইটা 100 পিস। জি জি জি, এটা ছাড়া আর গোডাউন অনেক মাল আছে, আর যদি এক পিস কেউ 20টা চায় তাও দিতে, এক কালার 20টা চায় তাও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
অনেক গোনা। ওরে বাবা। আচ্ছা, এরপর কি দেখাবেন?
জামদানি শাড়ি, হ্যাঁ জি জামদানি দেখেন, কালার দেখেন, কাপড় দেখেন, কালার কোয়ালিটি দেখেন, দাম পড়বে একটু বেশি 800 টাকা। এটা হলো আঁচলটা, হ্যাঁ, আর এটা হলো বডি, এটা হলো বডি 800 টাকা টাকা।
800 টাকা। আচ্ছা, মাত্র 800। হ্যাঁ,
এটা হলো 700 টাকা।
700 টাকা। এটা কি শাড়ি?
জি জি জামদানি, এটাও জামদানি, কারণ জামদানি ভাই রমজান মাসে খুব ভালো চলে ভাই।
জামদানি। আচ্ছা আচ্ছা,
আর যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করে তাদের জন্য শুভকামনা রইল ভাই। আর যারা নতুন তাদের আমি ই করবো অনলি 5000 টাকা পুঁজি নিয়ে 10 পিস নিয়ে আমাদের দেখেন, ইনশাল্লাহ ভাগ্য টাকা ঘুরাইব।
ওয়াও, মানে 10 পিস নিলে এই ঈদে ব্যবসা করতে পারবে তো?
জি আশা করি ভাগ্য পরিবর্তন হইব ইনশাল্লাহ।
ওয়াও, দেখেন 600 টাকা।
এটা হলো 600 টাকা। হ্যাঁ জি 600 টাকা।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
170 টাকা,
ওয়াও, 170 টাকা। এটা কালার ডিজাইন অনেক আছে তো, 10টি কালার হবে।
170 টাকা। জি জি 10 টাকা লাগবে, ডিজাইন একই ভাই, ডিজাইন একই, কালার হইব 10টা।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
হ্যাঁ 170 টাকা। বাটিক শাড়ি, বাটিক শাড়ি 400 টাকা।
ওয়াও, বাটিক শাড়ি 400 টাকা।
ব্লাউজ পিস আবার সাথে ভাই, এই যে ব্লাউজ আজকে না দিলেই নাই, এই যে দেখছেন ব্লাউজ পিস সহ 400 টাকা, ডিসকাউন্ট 20% ডিসকাউন্ট দিয়ে 400 টাকা।
বাহ, বলেন মা দিলেই নয়, দেখ। 400 টাকা। আচ্ছা, এরপর কি দেখাবেন?
গোলাপ, জি গোলাপ ব্লাউজ পিস সহ ফুল কটন, হ্যাঁ ফুল কটন, এটা সুতার কাজ করা ভাই, দাম পড়বে 600 টাকা।
গোলাপ, দেখেন। ওয়াও, ব্লাউজ পিস সহ। আচ্ছা,
জি ডিসকাউন্ট দিয়ে 600 টাকা।
600 টাকা। আচ্ছা, এরপর কি দেখাবেন?
জামদানি, জামদানি জি এই যে জি এটা নিউ কালেকশন ভাই, নিউ কালেকশন, নিউ কালেকশন।
জামদানি। কালার গুলা দেখেন কত সুন্দর, ডিজাইনটা কিন্তু চমৎকার, একদম ঈদ কালেকশন মনে হচ্ছে নাকি? একদম নিউ কালেকশন।
আমি যতগুলো শাড়ি দেখাইছি, লুঙ্গি দেখাইছি, এর মধ্যে ভাই অধিকাংশই 2025 সালে তৈরি।
হ্যাঁ, 25 সালের বেস্ট কালেকশন গুলো দেখাচ্ছে।
জি জি বেস্ট কালেকশন। এই যে এটা হলো আঁচল আর এটা বডি।
আচ্ছা
হ্যাঁ এটা বডি।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
এই যে কাতার একটা, জি, দাম পড়ে 550 টাকা।
কাতান, ওয়াও, 550।
জি, 550।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
সিল্ক শাড়ি
আচ্ছা, 450।
450 টাকা, 450। এটা গঙ্গা যমুনা এক সাইড এক কালার, হ্যাঁ, গঙ্গা তিনটা কালার, হ্যাঁ।
ওয়াও, আচ্ছা
আবার এই রোদ গেলে তুমি শাইনিং করবে, শাইনিং করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপর কি দেখাবেন?
450 টাকা। জি, এই আরেকটা দামি শাড়ি দেখাইতেছি ভাই, ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ, জি জি, ডিজাইন ডিজাইন দেখেন, সম্পূর্ণ ইন্ডিয়ান ভাই, হ্যাঁ।
450। কালার দেখেন, কালারে কালার, কালার শেষ নেই আসলে, এত কালেকশন দেখানো সব সম্ভব না। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ইন্ডিয়ান, 800 টাকা।
দাম পড়বে অনলি 800 টাকা। হাতে বা 13.5 হাত, 13.5 হাত।
হুম
এই যে এটা হলো আঁচল, আর এটা হলো body, full body, full body এরকম কাজ হইব, হ্যাঁ, ব্লাউজ পিস সহ হবে।
হুম body. আচ্ছা
আর শাড়িটা কিন্তু ওয়েট বেশি ভাই, অনেক ওজনের, জি ওয়েট বেশি, হ্যাঁ।
আচ্ছা, অনেক ওয়েট, এই তো। আচ্ছা, এরপর কি দেখাবেন?
এই 260 টাকা, এই যে কালার 260 টাকা।
পপকর্ন 260। এরপর কি দেখাবেন? আচ্ছা, ওয়াও,
সিকুইন 200 টাকা, এটা কালারই 12 থেকে 10টা, 10টা না আর বেশি কালার হইব ভাই।
এটা মাত্র 200 টাকা।
200 টাকা, অনলি 200 টাকা।
ওরে বাবা, দেন 200 টাকা।
এই যে 200 টাকা, হ্যাঁ, 200 টাকা। হাতে হইব 12 হাত, আর 12 হাতের নিচে শাড়ি নাই আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এরপর কি দেখাবেন? জামদানি।
জামদানি, একটু দামি জামদানি ভাই, ম্যাচিং কাজের মধ্যে, দাম পড়বে 650 টাকা।
এই দেখ। আচ্ছা আচ্ছা, ডাক্তারি শাড়ি।
এটা ডাক্তারি শাড়ি, মানে ডাক্তারের, হ্যাঁ ডাক্তার নিজে এটা তৈরি করে ভাই, দাম পড়বে 650 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। এরপর কি দেখাবেন?
চুষা দেখাবো একটা, হ্যাঁ চুষা।
চোষা।
এই যে ভাই সময় স্বল্পতা লেগে আর দেখাইতে পারছি না ভাই, কারণ অসংখ্য শাড়ি দেখাইছি, যেটি নিউ নিউ কালেকশন ওগুলি দেখাইছি, দেখাইলে সারাদিনই দেখাই দেবো, সারা রাতও দেখাই দেবো, আপনিও বিরক্ত হইবেন, যারা দর্শক দেখবো আরো বিরক্ত হইব।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আশা করি যেগুলো দেখাইছি একটাই যদি মনে করে যে কিছু শাড়ি নিবো, তাহলে আমার তো দয়া করে নিয়ে একবার দেখতে পারে যে আসলে বিক্রি করতে পারবো কিনা। এই শাড়িটার দাম হলো চুষা 450 টাকা দাম, 450।
আচ্ছা, ওয়াও, ঠিক আছে। এরপর আর কিছু দেখাবেন?
জি আরেকটা শাড়ি দেখাও ভাই, এই যে লাস্ট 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 একদম 2025 এই সপ্তাহ মাত্র আসছে তাতে তো ভাই, মাত্র নতুন শাড়ি আসছে, জি মাত্র আসছে আজকে এই সপ্তাহ, 20% ডিসকাউন্ট দিয়ে 450 টাকা, আর নাহলে 550 টাকা।
আর একটি শাড়ি দেখবো, একদম লাস্ট ফাটাফাটি কালেকশন। এই দেখেন, ওয়াও, ওরে বাবা, মাত্র নতুন শাড়ি আবার পেয়ে যাচ্ছেন 20% ডিসকাউন্টে নাকি? 450। আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে তাহলে ভাই আপনার অনেক কষ্ট দিলাম, আপনি ভালো থাকবেন এবং সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, যারা নাকি দোকান থেকে শাড়িগুলো সংগ্রহ করতে চান, দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে কিন্তু দোকানের নাম্বার দেওয়া আছে, আবার ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে। তো ওই নাম্বারে ফোন দিলে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।